আজকে দেশটা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত, আওয়ামী লীগকেও নিয়ন্ত্রণ করছে, বিএনপিকেও নিয়ন্ত্রণ করছে মুষ্টিমেয় কিছু ব্যবসায়ীরা। এটা হচ্ছে বাস্তবতা। তারা যদি ব্যাংক রোলিং বন্ধ করে দেয়, বাংলাদেশ আওয়ামী লীগও টিকে থাকতে পারবে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও কিন্তু টিকে থাকতে পারবে। এটা হচ্ছে একদম বর্তমানের বাস্তব। 6 মাস আগে মনে হয়েছিল যে রিকভারির পর্যায়ে যাচ্ছে বাংলাদেশ, 5 মাস আগে মনে হলো যে আরেকটু ইমপ্রুভ করে আসছে, কিন্তু বিগত বা 2-3 সপ্তাহে 4 সপ্তাহে মনে হচ্ছে যে আসলে আবার যে রিকভারিটি যেটা আমাদের হয়েছিল বিগত 6 মাসে, সেটা আমার মনে হয় আবারও কিন্তু আমরা ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনার সাথে 1 মাস আগে যখন কথা বলেছিলাম সাগর ভাই, তখন আমি স্পষ্টভাবে বলেছিলাম বাংলাদেশের বর্তমানে তখন কিন্তু ঘোষিত গ্রোস এক্সটার্নাল রিজার্ভ বলা হয়েছিল 25 বিলিয়ন মার্কিন ডলার এবং নেট রিজার্ভ বলা হচ্ছিল 19 বিলিয়ন ডলার। আমি 1 মাস আগেই বলেছিলাম যে যখন আমরা ব্যালেন্স শিটটা আমরা বিবেচনায় নেই, আমরা অ্যানালিসিসটা আমরা যখন করি, তখন স্পষ্টভাবে দেখা যায় যে আমি কিন্তু এখানে আইএমএফ এর কিন্তু ঋণ রয়েছে। আপনি কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে, এটা অবশ্য সরকারকে সাধুবাদ জানাতে হয় যে আমাদের মানে কারেন্ট অ্যাকাউন্টের যে ব্যালেন্স ছিল সেটা কিন্তু প্রায় নেগেটিভ $30 বিলিয়ন এর একটি ডেফিসিট ছিল। কিন্তু এখন কিন্তু আমরা বাংলাদেশের সরকার কিন্তু বাধ্য হয়েছে একবারে ইম্পোর্ট সম্পূর্ণভাবে মানে ব্যান করে দেওয়ার। কিন্তু অধিকাংশ ব্যবসায়ীরা কিন্তু বিদেশ থেকে কাঁচামালও কিন্তু এখন আমদানি করে আনতে পারে না, লেটার অফ ক্রেডিট খুলতেও পারছে না। এটা হচ্ছে প্রথম কথা। তো তবে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে গত অর্থ বছরে কিন্তু এই যে ঋণ পরিশোধ করার নামে এবং এনার্জি ফিউল কস্টের বিনিময় হার, যে কারণে আমরা দেখতে পেলাম যে টাকার মূল্য যখন ডলারের বিপরীতে 40% ফল করলো, এর পরিণতি কিন্তু আমরা ভবিষ্যতে কিন্তু আমাদের ইম্পোর্ট বিল কিন্তু আমরা মিট করতে পারছি না, আমরা কিন্তু ফাইন্যান্স করতে পারছি না। এবং একই সাথে আজকে যে আমাদের রিজার্ভ $13.67 বিলিয়ন এ এসে পৌঁছেছে, আসলে সত্যিকার অর্থে যদি আপনি ফোরকাস্ট করেন আগামী 6 মাস, বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার মতো $600 বিলিয়ন রিজার্ভ নেই, থাইল্যান্ডের মতো $222 বিলিয়ন কিন্তু ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কিন্তু বাংলাদেশের নেই। এবং সবচেয়ে ভয়ানক যে বাস্তবতা, বাংলাদেশে কিন্তু দুইটি মূলত আমাদের রপ্তানি খাতে দুইটি আমাদের মূলত পণ্য, আমাদের সম্মানিত ডক্টর মারুফ কথাগুলো বলেছিল যে আমাদের আরএমজি সেক্টর ব্যতীত এবং আমাদের রেমিটেন্স ছাড়া আমাদের কিন্তু বাস্কেট অফ গুডস কিন্তু আমরা বিগত 15 বছরে, অন্ততপক্ষে এত বলা যায় যে বিগত 30 বছরে কিন্তু আমরা বাস্কেট অফ গুডস কিন্তু আমরা ডাইভার্সিফিকেশন আমরা করতে পারি নাই। এর খেসারত আজকে বর্তমান বাংলাদেশের নাগরিক দিতে হচ্ছে। তৃতীয় যে সমস্যা, বাংলাদেশে আজকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে। যে দেশে মূল্যস্ফীতি 15% থাকে, মানুষের আয় করার যে সক্ষমতা, সঞ্চয়ের যে এবং বিনিয়োগের যে সুযোগ স্থানগুলো ছিল, আপনি dhaka স্টক এক্সচেঞ্জ দেখেন, বাংলাদেশের স্বনামধন্য ব্যাংকগুলো 30% অ্যাসেট প্রাইস ডিপ্রিসিয়েশন হয়েছে, কোল্যাপস করছে। আপনি ক্যাপিটাল মার্কেট বলেন, ব্যাংকিং সেক্টর বলেন, তো এই কথাগুলো আমরা অনেক আগেই বলেছিলাম। আজ থেকে আরো 1.5 বছর আগে 2022 সালে আমরা নিজেরা আমাদের অর্থনৈতিক রিসার্চ ফ্রন্টের মাধ্যমে আমাদের যে সংগঠন আছে, রাজনৈতিকভাবে আমরা প্রেস কনফারেন্স করে বলেছি যে সুদের হার, যেটা সংকোচনমূলক যে নীতিটা, এটা যদি কঠোরভাবে 2022 সাল থেকে যদি প্রয়োগ করা যেত, আজকে মূল্যস্ফীতি এইভাবে নিয়ন্ত্রণের বাইরে চলা যেত না। যে সংকোচনমূলক নীতির কথা আমরা 1.5 বছর আগে বলেছিলাম, সেই সংকোচনমূলক নীতি বাস্তবায়ন করা হয়েছে 1.5 বছর পরে, ডিসেম্বর অফ 2023।
তো মূলত সাগর ভাই, আমার যে প্রস্তাবনা থাকবে, দেখেন এমন একটি বাস্তবতায় compounded with political crisis as well, bangladesh এর গণতন্ত্র নিয়ে অনেকে প্রশ্ন করছে, দেশে বিদেশে প্রশ্ন করছে, bangladesh হিউম্যান রাইটস রেকর্ড নিয়ে প্রশ্ন করছে, এরকম একটি বাস্তবতায় যখন আমাদের স্বনামধন্য দেশের যারা নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছে, রাষ্ট্রযন্ত্রের যারা শীর্ষে যারা অবস্থান যারা ছিল, তাদের উপরে মানে স্যাংশনটা আসা কিন্তু আসলে bangladesh এর জন্য অত্যন্ত একটি ভয়ানক একটি সংকেত কিন্তু আমাদের বার্তা কিন্তু আমাদের পৌঁছে দেয়। অর্থনৈতিকভাবে আমার এতটুকু বলতে হয় যে আমাদের বর্তমানে কিন্তু এখন আমরা নতুন প্রকল্প কিন্তু আমরা হাতে নিতে পারছি না। এমনও আছে আমাদের ডিফেন্স স্পেন্ডিং কিন্তু আমাদের কমে যাচ্ছে, বিদেশিরা ম্যানুফ্যাকচার করে বসে আছে, কিন্তু bangladesh কিন্তু সেই কন্ট্রাক্ট কিন্তু ফুলফিল করতে পারছে না। স্বাভাবিকভাবে আমাদের ঋণ পরিশোধ, বৈদেশিক ঋণ পরিশোধ করতে হয় ডলারে। আপনি যতই টাকা ছাপান, আপনি যতই টাকা ছাপান, আপনি কিন্তু বৈদেশিক ঋণ পরিশোধ কিন্তু আপনি করতে পারছেন না।
রাইট।
তো এই যে আমাদের একটি আইডিওলজি ছিল যে দেখেন আমাদের ডেট টু জিডিপি রেশিও 40%-এর নিচে,
আমাদের এখন বর্তমানে একটু ডক্টর সায়েম ফয়সাল আপনার কাছে একটু জানতে চাই, বর্তমানে যে এখন মানে ইকোনমি সিচুয়েশনটা রয়েছে, কন্ডিশনটা আছে, এটা কি আমাদের চিরাচরিত সেই চেহারাটাই কি ফিরে এসছে?
please,
এটাই আসল চরিত্র, আসল চেহারা, নাকি
very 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 difficult, very difficult মানে ইকোনমিক চ্যালেঞ্জ।
মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন যে করোনাকালীন সময়ে রেমিটেন্সটা প্রপার চ্যানেলে আসছে বলেই অনেকটাই রিজার্ভের পরিমাণ বেড়ে গিয়েছিল, কিন্তু এখন যেটা হয়েছে এটা ওই এখন আবার করোনা চলে যাওয়ার কারণে লোকজন আবার হুন্ডির মাধ্যমে পাঠানোর কারণে ডলারের রিজার্ভ কমে যাচ্ছে। এই যুক্তিটাকে আপনি কিভাবে দেখেন? মানে বিষয়টা কি এরকম?
আমার মত হুন্ডি একটা ফ্যাক্টর, অ্যাবসলিউটলি, এটা আনডিনায়েবল। রেমিটেন্সের মাধ্যমে যদি বৈধ চ্যানেলে যদি টাকাটি আসতো, বর্তমানে আমাদের রেমিটেন্স সরাসরি যদি গড় হিসাব করে নিই, প্রতি অর্থ বছরে $22 বিলিয়ন থেকে $24 বিলিয়ন আমাদের রেমিটেন্স bangladesh এ আসে। অপরদিকে হুন্ডির মার্কেট যেটা, আমি মনে করি যে আমাদের বৈধ চ্যানেলের মার্কেট চেয়ে আমি মনে করি যে বেশি, অন্তত পক্ষে 27 থেকে $30 বিলিয়ন কিন্তু যেটা আমাদের সরাসরি রিজার্ভের সাথে সংযুক্ত হতে পারতো, সেটা কিন্তু অবৈধ চ্যানেলে আসছে। তো এটা অ্যাবসলিউটলি একটা ফ্যাক্টর। আর দ্বিতীয় যে সমস্যা রয়েছে, যারা আজকে আমাদের রপ্তানিকারক যারা রয়েছে, আমি সকলকে বলছি না, তারা আমাদের bangladesh এর আজকে অর্থনৈতিক ভিত্তিতে অন্তত পক্ষে বলা যায় যে ফ্রন্টলাইন ওয়ারিয়ার, কিন্তু তারা কিন্তু সরাসরি আমাদের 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 ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে কিন্তু এই অর্থটা মানে সংযোজন করছে, আমাদের রিজার্ভের সাথে কিন্তু সরাসরি এই অর্থটি সংযোজন করছে। তবে কিছু আমাদের এখানে ব্যাড অ্যাপলস রয়েছে যারা দেখা যায় ডিফার্ড পেমেন্ট করেছে বা বলেছে ইন্টারন্যাশনাল যে কোনো দেশে, bangladesh এর বাইরে যে কোনো দেশে তোমরা আমাকে ওয়্যার ট্রান্সফার করে দিব, এটাও কিন্তু is a form of severe severe corruption. এই দুটি মিলে কিন্তু bangladesh এর উপর আজকে যে সমস্যা দিয়ে যাচ্ছে, আপনি দেখেন bangladesh এ 14 কোটি 50 লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট আছে, 14 কোটি 50 লক্ষ, এর ভিতরে 9 কোটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে মাত্র 5,000 টাকা ডিপোজিট আছে গড়ে। আপনি চিন্তা করতে পারেন যে কি পরিমাণ বৈষম্য বর্তমানে রয়েছে এবং ভবিষ্যৎটা কি, যাদের সঞ্চয় বিলীন হয়ে যাচ্ছে মূল্যস্ফীতির কারণে। তারা তো বুঝতে পারছে না, তারা তো বুঝতেই পারছে না যে 1 লক্ষ টাকার যে মূল্য সেটা ভবিষ্যতে যে 10,000 টাকা নিচে চলে আসবে, এটা তো is an inevitability. আপনি দেখেন 2004 সালে, আজ থেকে 20 বছর আগে 10,000 টাকা দিয়ে কতগুলো জিনিস গ্রোসারি শপে যে ক্রয় করা যেত, আর আজকে 10,000 টাকা দিয়ে, 5,000 টাকা দিয়ে, 1,000 টাকা দিয়ে কি করা, কি ক্রয় করা যাচ্ছে।
রাইট।
তো inflation is a silent killer, মূল্যস্ফীতি কিন্তু নীরব একটি ঘাতক, অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য।
হুম
এমন একটি বাস্তবতায় আমাদের এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি যদি আমরা ধরে না রাখতে পারি, এই যে আজকে 110 টাকা থেকে 117 টাকা করে দেওয়া হলো প্রতি প্রতি ডলারের বিপরীতে টাকার মূল্য নির্ধারণ করে দিয়ে, এটা আমি মনে করি না যে যথার্থ সিদ্ধান্ত হয়েছে।
হুম
মাত্র যখন মনে হয়েছিল যে দেশের অর্থনীতিটা শিথিল হওয়ার একটি সম্ভাবনা ছিল, ক্রাইসিস রিকভারি মোডে আমরা বেরিয়ে আসার একটি সম্ভাবনা ছিল, তখনই আমরা দেখলাম যে একটি কাউন্টার ইনটুইটিভ একটি মনিটারি পলিসি বাংলাদেশে বাস্তবায়িত করা হয়।
তার মানে এই সিদ্ধান্তটি সঠিক হয়নি বলে মনে করেন। এই বাস্তবতার সামনের দিকে কি আমরা বেটারমেন্টের দিকে যাচ্ছে? আর আপনি বলেছেন এর আগে যে দেশ থেকে পালানোর একটা অবস্থা তৈরি হতে পারে, মানে কেন বলেছেন?
আমি যেটা বলছি দেখেন, সকলে কিন্তু মানে আমরা সবাই কিন্তু দেশ থেকে পালাতে পারবো না। যাদের ধরেন আজকে 10,000, 20,000, 30,000 কোটি টাকার অর্থ লোপাট করেছে, এটা ব্যাংকিং খাত থেকে দুর্নীতি করে বাংলাদেশে অবৈধভাবে টেন্ডার ক্রয় করার মাধ্যমে যেভাবে করে থাকুক না কেন, প্রতি দেশে এটা হয়ে থাকে। মালয়েশিয়াতে হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, উন্নত দেশগুলোতে কিন্তু হয়, আমেরিকায় কিন্তু এই উদাহরণগুলো দেখা হয়। কিন্তু আমার কথা হচ্ছে তাদের হাতে যে পরিমাণ ক্ষমতা এখন গিয়েছে, এই যে আজকে রাষ্ট্রযন্ত্রের নীতি নির্ধারণের পর্যায়ে অনেকের নাম বললেন, বিউরোক্র্যাটের কথা বললেন, আজকে দেশটা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত।
হুম।
আওয়ামী লীগকেও নিয়ন্ত্রণ করছে, বিএনপিকেও নিয়ন্ত্রণ করছে মুষ্টিমেয় কিছু ব্যবসায়ীরা।
আচ্ছা।
এটা হচ্ছে বাস্তবতা। তারা যদি ব্যাংক রোলিং বন্ধ করে দেয়, বাংলাদেশ আওয়ামী লীগও টিকে থাকতে পারবে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও কিন্তু টিকে থাকতে পারবে।
হুম।
এটা হচ্ছে একদম বর্তমানের বাস্তব। কিন্তু এই যে লেভারেজটা দেওয়া, কিছু সংখ্যক ব্যবসায়ীদের এত পরিমাণে লেভারেজ দেওয়া, এটা আসলে দুটি দলের জন্য একটি অশনি সংকেত বয়ে আনবে। এবং বর্তমানে তো বাংলাদেশে আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ইনকাম ডিস্ট্রিবিউশনের যে একটি এক্সট্রিম আনইকুয়াল একটি বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে। আপনি কুড়িগ্রামে গেলে মানুষকে মানুষ মনে হয় না এখন। এটা হচ্ছে বাস্তবতা। আমরা নিজেরা গিয়েছি, যখন আমরা রংপুরে যাই, উত্তরবঙ্গে যখন যাই, আমরা পিরোজপুরে, বরিশাল এলাকায় প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে যখন যাই, the disparity in wealth is unacceptable. এটা আসলে আপনি ক্যাপিটালিস্ট একটি ইকোনমিতে ডিসপ্যারিটি থাকবে, কিন্তু একজনের 1 লক্ষ কোটি টাকা, $10 billion, $15 billion, আর একজনের 5,000 টাকা নাই সঞ্চয়ে, এই দেশের জন্য
জিডিপি আসলে কতটুকু মিন করে আমাদের এই ধরনের
আপনি দেখতে হবে সাগর ভাই, জিডিপি প্রবৃদ্ধি যেটা আছে, জিডিপি প্রবৃদ্ধি is not a real GDP growth. কেন আমি বলছি রিয়েল বলছি এই কারণে, because it is not adjusted for inflation. মূল্যস্ফীতির সাথে সমুন্নত জিডিপি গ্রোথ কতটুকু, সেটা আমাদের কতটুকু প্রবৃদ্ধি হয়েছে।
সেটাই, মানে এই
এখন সবকিছুর দাম বেড়ে গেল 20%, আমার আয় বাড়লো 5%, আপনি বলছেন আমার 5% আয় হচ্ছে, no, you have lost 15%।
রাইট, Right.
This is the direct example.
সেভাবে আমরা হিসাব করছি কিনা, আমরা কি সেভাবে হিসাব করি কিনা, নাকি আমরা আমাদের জিডিপি
না, আমরা তো নমিনাল জিডিপি ক্যালকুলেশন করি। আমাদের রিয়েল মানে আসলে যেটা দেখতে হবে যে GDP growth adjusted for inflation, তখন বাংলাদেশের বাস্তব চিত্র চলে আসবে। এই যে জিডিপি পার ক্যাপিটা বলা হচ্ছে যে 2700 2700 মার্কিন ডলার, মানে 3,15,000 20,000 টাকা আপনি প্রতি বছরে কয়জন মানুষ আয় করছে?
এক্স্যাক্টলি।
আপনি দেখেন প্রত্যন্ত অঞ্চলে যেয়ে দেখেন, গার্মেন্টস ওয়ার্কারই তো এই মিনিমাম ওয়েজ আয় করতে পারছে না। তো এগুলো আসলে we cannot live in a false reality. আমাদের বর্তমান এক্সট্রিম একটা ক্রাইসিস দিয়ে যাচ্ছে এবং আমি I pray to God, I pray to almighty Allah যে আসলে এই ক্রাইসিস মোকাবেলা করার দলমত নির্বিশেষে আসলে বাংলাদেশের সত্যি অর্থে সংকটের মধ্যে পড়ে যেতে পারে।
আমাদের সেই শক্তি এবং আমাদের সেই সামর্থ্য আছে কিনা শেষ পর্যন্ত। হ্যাঁ।
সামর্থ্য আছে কি না, আমি বলবো যে মানে 6 মাস আগে মনে হয়েছিল যে রিকভারির পর্যায়ে যাচ্ছে bangladesh, 5 মাস আগে মনে হলো যে আরেকটু ইমপ্রুভ করে আসছে, কিন্তু বিগত বা 2-3 সপ্তাহে 4 সপ্তাহে মনে হচ্ছে যে আসলে আবার যে রিকভারিটি যেটা আমাদের হয়েছিল বিগত 6 মাসে, সেটা আমার মনে হয় আবারও কিন্তু আমরা ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি তারপরও বলছি যে আমাদের এখানে prudent measures, really hard measures নিতে হবে। আমাদের exchange rate stability, price stability, যেটা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আর টাকার মূল্য ডলারের বিপরীতে স্থিতিশীল রাখার জন্য। তো এই দুইটা বিষয় যদি আমরা গুরুত্ব না দিতে পারি, যত প্রকল্পই করি না কেন, আজকে আমি যদি একটা ফ্যাক্টরি করতে যাই, যে ফ্যাক্টরির মূল্য 100 কোটি টাকা, আমি 500 কোটি টাকা ঋণ নিয়েও তো আমি করতে পারি, কিন্তু এটা যথার্থ হবে না। 20-25 বছরের মধ্যে আমি ঋণ পরিশোধ করার আমার সক্ষমতা থাকবে না, ব্যাংক্রাপসি আমার ঘোষণা করতে হবে। তো আপনি দেখবেন মুডিজ রেটিংসও কিন্তু বাংলাদেশে একটি জাঙ্ক ক্যাটাগরিতে নিয়ে গেলে ভবিষ্যতে কিন্তু এই যে ইন্টারন্যাশনাল ক্রেডিটাররা যারা রয়েছে তারা কিন্তু আমাদের বাংলাদেশকে আর ঋণ দিবে না। তো সামষ্টিক অর্থনীতির জন্য অবশ্যই আমাদের একত্রীভূত হয়ে আমাদের সকলের আমাদের কাজ করতে হবে। ব্যাংকিং সেক্টরে মানে প্রুডেন্ট ফাইন্যান্সিয়াল মেজার নিতে হবে যে ভবিষ্যতে যেভাবে আজকে কাগজের বিনিময়ে যেভাবে শত শত হাজার হাজার কোটি টাকা ঋণ বরাদ্দ হয়ে গেছে, এটা তো মূল্যস্ফীতির জন্য অত্যন্ত ক্ষতিকর হয়েছে। আজকে মানুষের সঞ্চয় নাই, মানুষের বিনিয়োগের কোনো স্থান নাই, এগুলো আসলে কোনোভাবে মানানসই হতে পারে না যদি আমরা একটি উন্নয়নশীল দেশের কাতারে আমরা পরিণত করতে চাই দেশটাকে।